দেখেন, ফিলিস্তিনি আমাদের ভাই, আমাদের রক্ত, যেহেতু আমরা মুসলমান। এই ফিলিস্তিনিতে মুসলমান যে নির্যাতনের শিকার, অমানবিক একটি দিক। বিশ্বের ইতিহাসে আমার জানা নাই এমন কোনো জঘন্য কাজ এ যাবৎকালে হয়েছে কিনা। ইসরায়েলের যারা দ্বারা যে নির্যাতন মুসলমানের উপরে হয়, এক কথায় বলতে গেলে পৃথিবীতে যদি কোনো উগ্রপন্থী জাতি থাকে, সেই জাতি ইসরায়েলি জাতি, ইহুদি জাতি। আপনারা দেখতে পাচ্ছেন ফিলিস্তিনে গাজাতে আমাদের সন্তানদেরকে হত্যা করা হচ্ছে, আমাদের মা বোনদেরকে হত্যা করা হচ্ছে। আমরা জানি না গাজায় এখন প্রাণের স্পন্দন আছে কিনা। আমরা বিভিন্ন চ্যানেল, বিভিন্ন ভিডিও ফুটেজের মাধ্যমে যা দেখলাম তাতে মনে হয় না গাজাতে আর কোনো প্রাণের স্পন্দন আছে। তারপরেও বিশ্বে বিশ্ব বিবেকের কিঞ্চিত পরিমাণ টনক নড়েনি। আপনারা দেখেছেন জাতীয়তাবাদী দল গত বৃহস্পতিবারে ফিলিস্তিনির পক্ষে আমরা একটি র্যালি করেছি, যেই র্যালিতে সকল শ্রেণী পেশার মানুষ, জাতীয়তাবাদী বিশ্বাসী সবাই একাত্মতা প্রকাশ করেছে। তারপরে গত শনিবারে দেখছেন আপনারা ইসলামী দলগুলোর আহ্বানে সমস্ত জাতি একত্রিত হয়েছে, একই স্রোতধারায় ফিরে এসেছে। আমরা গাজাবাসী গাজাবাসীকে তাদের পাশে দাঁড়াতে পারছি না আমাদের শরীর দিয়ে, কিন্তু আমাদের মন এখনো গাজাই পড়ে আছে। আমাদের মুসলমান ভাইদেরকে আমরা রক্ষা করতে পারছি না, কিন্তু আমাদের এখনো মজবুত আছে। যদি ইনশাল্লাহ আগামীতে যদি ডাক আসে জিহাদের, সর্বপ্রথম বাংলাদেশ থেকেই দেখবেন আপনারা সবচেয়ে বেশি ধর্মপ্রাণ মুসলমান নির্দ্বিধায় একাত্মতা প্রকাশ করবে এবং তাদের সাথে সামিল হবে। নেতানিয়াহুকে নিয়ে কঠোর হুঁশিয়ারির বলার কিছুই নেই। সে একটি ঘৃণিত মানুষ, বিশ্ব বিবেকের কাছে ঘৃণিত মানুষ। এই নেতানিয়াহু সে কোনো মানুষ না, সে একটি কসাই, যেই কসাইকে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করি। আমরা অবিলম্বে বিশ্ব বিবেকের কাছে দাবি করি এই কসাইকে ফাঁসিতে লটকিয়ে তার প্রাপ্য শাস্তিটুকু বুঝিয়ে দেওয়া হোক। তখন বলতে হয় নেতানিয়াহু মোদি একই সূত্রে গাথা। মোদিও, মোদির বিজেপি একটি হিন্দুত্ববাদী সংগঠন, তারাও একই মাপের কসাই। আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি গাজার ন্যায় ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় মুসলমান হত্যা হচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে। বলবো নেতানিয়াহু এবং মোদির মাঝে কোনো পার্থক্য নেই, তারা দুজনই কসাই রূপে রূপান্তরিত হয়েছে।
নববর্ষকে কেন্দ্র করে আপনার প্রতিক্রিয়াটা একটু বলবেন, নতুন বছরকে কেন্দ্র করে। বিগত পাঁচই আগস্টের আগেও একটা নববর্ষ আপনারা পার করছেন এবং পাঁচই আগস্টের পরে আরেকটি নববর্ষ পার করতেছেন, দুইয়ের মাঝে ব্যবধানটা একটু আমাদেরকে বলবেন।
দেখেন, আমরা আঠারো বছর নববর্ষ উদযাপন করতে পারিনি সঠিকভাবে। একটা পক্ষ তারা নববর্ষ উদযাপন করেছে বাংলাদেশের ইতিহাসকে বিকৃত করে। পাঁচই আগস্টের পরে আমরা আজকে প্রথম নববর্ষ চোদ্দশো বত্রিশ সনকে স্বাগত জানালাম। আপনারা ইতিমধ্যেই দেখেছেন আঠাশটি গোত্রের মানুষ, জাতীয়তাবাদী বিশ্বাসী বাংলাদেশি মানুষ সকল ধর্মবর্ণ নির্বিশেষে একত্রিত হয়েছে এবং খুবই উৎসাহ উদ্দীপনার মাধ্যমে এই দিনটিকে আমরা বরণ করতে পেরেছি।
সেই আনন্দ থেকে আমি বলতে চাই, আগামীতেও একই উৎসাহ উদ্দীপনার মাধ্যমে নতুন বছরকে স্বাগত জানানো হবে ইনশাল্লাহ। এবছর আমরা সবাই আনন্দিত, সবাই আমরা নির্দ্বিধায় নির্বিঘ্নে পরিবার পরিজন নিয়ে ঈদ উদযাপন করতে পেরেছি। আল্লাহর রহমতে খুব শ্রদ্ধা ও ভক্তি ভরে রমজানুল মোবারক মোবারককেও আমরা উপলব্ধি করতে পেরেছি। এর থেকে বড় প্রাপ্তি আমাদের মনে হয় আর কিছু নাই। শুভ নববর্ষের শুভেচ্ছা জ্ঞাপন করছি। ধন্যবাদ আপনাদেরকে।